সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে একটু ঘরের মধ্যে আসলে শান্তি লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে আসলাম, আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবে। পরিপাটি ঘর দুয়ার পয় পরিষ্কার থাকলে না মনটা যেমন ভালো লাগে, শরীরের মধ্যেও ভালো লাগে। সেই জন্যই চেষ্টা করি আমি প্রতিদিন আমার ঘরটাকে আমি সুন্দর ক্লিন করে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো দেখো, সকালে যে কাজগুলো থাকে বাসি কাজকর্মের সাথে কিন্তু ঘরটা পরিষ্কার করাও কিন্তু বাসি কাজকর্মের মধ্যেই পড়ে আর কি। তো ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, এদিকে ঘর উঠান কিছুই ঝাড়ু দেওয়া হয় নাই। সকালের যে কাজ সেগুলো করবো। আগে ভাবলাম যে বাসি কাজগুলো মানে ফার্নিচারগুলো মুছে তারপরেই হাত দেব। ভিডিওগুলো কয়েকদিন আগেরই করা ছিল, কিন্তু ভিডিও না ছাড়তে পারছি না, শরীরটা বেশি একটা ভালো নেই, আর কয়েকদিন হলেই খুবই ঝামেলা যাচ্ছে, সেই কারণে আর ভিডিও ছাড়তে পারি না। মানে ভিডিও এডিট করা হয়েছিল আর কি, কিন্তু ভয়েসটা দেওয়া হয় নাই, সেই কারণেও দিতে পারিনি। আর এই ভিডিওটা আমি একদম রেডি করছিলাম অনেকটাই, মানে এর চেয়ে একটু বড় করছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমি কিছুতেই আমার গ্যালারিতে নামাইতে পারিনি, এই জন্য আমি আর ভিডিওটা ছাড়তে পারিনি। পরে সেই ভিডিও আবারও আমি কেটে ছেটে ডিলিট করে দিয়ে আবারও ছোট্ট করে এই ভিডিওটা আমি এডিট করছি, নতুন করে কিন্তু আবার ভয়েসটা দিচ্ছি। তো এটাই হচ্ছে সমস্যার জন্য না, আর হচ্ছে কয়েকদিন হলো এমনিতেই খুবই ঝামেলার মধ্যে আছি, সেই কারণে ভিডিও ছাড়তে পারি না। কিন্তু ভিডিও কিন্তু করা আছে, কিন্তু ভিডিও এডিট করতে পারি না আর কি, মানে একদমই সময় হচ্ছে না। মেয়েটাকে উপর ক্লাসে দিয়ে তারপরে এখন অনেকগুলা টিউশন করতে হয়, সেই কারণে অনেকটা সময় ওর পিছনে দিতে হয়, তো সেই কারণে একদমই আমি সময় পাচ্ছি না আর কি। তো এই দুইটা মাস গেলে না একটু মনে হয় যে একটু হালকা হবে তখন, মানে এই যে এখন যে প্রাইভেটটা দিচ্ছি আর কি, কোচিংটা যে দিচ্ছি সেটা আমি বিকালে দেবো আর কি, কিন্তু এই দুই মাস আর হচ্ছে না, তখন ব্যাচটা নেই আর কি, সেই কারণেই মানে দুপুরের দিকে দেওয়া আর কি। তো যাই হোক, যখন যেরকম থাকি সেরকমই তোমাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা কয়েকদিন আগেরই করা ছিল আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কয়েকদিন পরে আবার শেয়ার করছি, নতুন করে আবারও ব্লগ নিয়ে আসলাম, আশা করছি দেখবা। চেষ্টা করি কিন্তু না হয়ে ওঠে না আর কি। ওই দু একদিন ভিডিও না দিলে না তখন মনটা যেমন ভেঙে যায়, তখন কিন্তু ভিডিও করার বা এডিট করার এনার্জিটাও থাকে না, তখন আর এই যে ভিডিও দেওয়া হয় না।
যাও একটু চ্যানেলটা উঠতে নেয়, ভিডিওটাও বন্ধ করে দিই তো আবারও ডাউন হয়ে যায় আর কি। তো এর জন্য আরও মনটা ভেঙে যায়। তো কাজকর্ম না করলে তো যে কোনো তুমি কাজ করো না কেন, কাজ করলে তুমি বেতন পাবা, কাজ না করলে তো কিছু হবে না, তাই না? তো সব কিছু এরকমই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করি, আমি যেরকম থাকি আমার সাথে যেগুলো হয় সেগুলোই তোমাদের সাথে তুলে ধরি। তো দেখো এই ভিডিওটা যেদিন করা ছিল আমার, সেদিন না শরীরটা একদমই খারাপ ছিল আর মনটাও খারাপ ছিল। এদিকে মেয়ের সাথেও বকা করছি আর এদিকে কাজগুলো আমি সেরে নিচ্ছি আর কি। কী করবে, সকালে উঠেই উনি মানে বিছানার মধ্যে পড়তে বসবে, হাতের লেখাটা একদমই খারাপ হয়ে গেছে। বলছি যে টেবিলে বসার জন্য, না বসবে না, সে খাটের মধ্যেই পড়বে, মানে লিখবে আর কি। দেখো বিছানার মধ্যে লিখলে কিন্তু লেখাটা খুবই খারাপও হয়, আবার কিন্তু ভালো লাগে না কিন্তু দেখতে, আর বিছানার মধ্যে নাকি পড়তেও হয় না। তো ওকে বলে কই আর লাভ হয় না আমার, ও বিছানার মধ্যেই পড়তে বসবে, ওর নাকি ওই ঘরে মন বসে না, ওই ঘরে যে টেবিল আছে পড়ার টেবিল, ওই ঘরে ওর পড়ার প্রতি এনার্জি থাকে না আর কি। তা আগে তো পড়ার টেবিলটা এই ঘরেই ছিল, কিন্তু এই ঘরে তো এখন জায়গা নেই জন্য ওই ঘরে দিয়েছি আমি টেবিলটা। কিন্তু ওই টেবিলে একটুও পড়তে বসে না, বলি যে টি টেবিলে পড়তে হয়, তো না এখানেও পড়বে না, ওই খাটের মধ্যেই পড়বে। সেটা নিয়েই মেয়ের সাথে মানে ইয়া করছিলাম আর কি। যে দেখো জুতাগুলো এখন ধুয়ে দেবো, সেই কারণে বার করে দিলাম, আর ব্যাগটাও ধুয়ে দেবো, দিয়ে তারপরে এগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। সে কারণে সকালের কাজগুলো একটু অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু আমি কিন্তু অনেকটাই সকালে ঘুম থেকে উঠছি, কাজকর্মতে হাত দিছি। কিন্তু এই যে জুতোগুলো না এমনি গুঁড়ো দিয়ে পরিষ্কার করি, কিন্তু বেশি একটা পরিষ্কার হয় না। আজকে ভাবছি যে ভিমবার দিয়ে ডলে ডলে পরিষ্কার করব, আর ভিমবার দিয়ে পরিষ্কার করছিলাম, অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো। পড়ার চাপটা বেশি করে না দিলে পড়াশোনা ভালো হবে না, বাসায় একদমই পড়তে চায় না। সেই কারণেই অনেকগুলোই টিচার দিয়ে দিছি যে সারাদিন তুমি ওগুলা নিয়েই ব্যস্ত থাকো, তো পড়াশোনা না করলে কিন্তু এই জীবনে কিছুই করতে পারবে না। তো সেটাই তো এখন বোঝে না, বুঝবে পরে, যখন বড় হবে তখন বুঝবে, তখন বুঝে কি কোনো লাভ হবে? কোনো লাভই হবে না। তো যাই হোক, পড়াশোনা ভালো করে মানে করলে না ভালোই কিন্তু পড়াশোনা পারে, মানে বোঝে আর কি, কিন্তু না ওই তো বাসায় পড়তেই চায় না। সেই কারণে অনেকগুলো টিচার দিয়ে দিছি, যাও ওটা মানে ওদের পড়াগুলো কিন্তু ওকে কাভার করতেই হবে। আমার একটু কষ্ট হবে ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা সব দিক দিয়েই, কিন্তু কিন্তু আমার একটাই লক্ষ্য, আমার মেয়েটাকে আমাকে মানুষ করতে হবে, সেটাই হচ্ছে আমার লক্ষ্য। ওকে মানুষ না করা পর্যন্ত আমার বা কেই আছে আমার মেয়েটা ছাড়া? মেয়েকে যদি না মানুষ করতে পারি তাহলে কী বা করবো জীবনে, তাই না? নিজে তো কিছুই করতে পারি নাই। তো যাই হোক, একটাই যেহেতু সন্তান, তার পিছনে তো আমাকে লেগে থাকতেই হবে।
আমার কাছে আমার মেয়ে আগে, তারপরে বাকি সমস্ত কাজকর্ম বা যাই কিছু থাকুক না কেন, কিন্তু মেয়ের সাথে আমি কোনো কিছুই আমি ইয়া করি না কি, মেয়েটার ভবিষ্যৎটা আমার কাছে আগে আমি মনে করি। যাই হোক, অনেক কিছু শিখাইতে নিয়েছিলাম, সেগুলো যেহেতু হয় নাই, করতে পারি নাই, করাইতে পারি নাই আর কি আমাদের দেশের পরিস্থিতির জন্য। আর যেহেতু বাংলাদেশে বসবাস করি সেই কারণেই আমরা হিন্দু, সেই কারণেই অনেক কিছু শিখাইতে নিয়েও কিন্তু আমি শিখাইতে পারি নাই। সে কারণে বাদ দিয়ে পড়াশোনাটা নিয়েই এখন ব্যস্ত। মেয়েকে মানুষের মতো মানুষ করার ইচ্ছে আছে, জানি না কতটুকু কী করতে পারবো। তো দেখো তোমাদের সাথে কত কথা শেয়ার করছি। আর দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের কাজ সম্পূর্ণই হয়ে গেছে। এখন বাড়িটা পরিষ্কার করব, মানে বাড়িটা ঝাড়ু দিয়ে নিব, ঘরটা মুছবো একটু পরে। আগে বাইরেটা আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে ঘরটা মুছতে বেশি সময় লাগবে না। এতক্ষণ তো মেয়ের কথাই শেয়ার করলাম, এখন শেয়ার করি আমার শাশুড়ি মার কথা। বয়স্ক মানুষ, সেই ভোরবেলা ঘুম থেকে উঠে বসে থাকে, আমাকে তোলার জন্য সে এই ঘর ওই ঘর দৌড় পারবে, মানে ঘুরবে আর কি, ঘর ঝাড়ু দিতে নেবে, উঠান ঝাড়ু দিতে নেবে, তখন এই কাজগুলো সে করবে। কিন্তু যখন আমি বাইরে থাকি বা কোথাও যাই, তখন ব্যস্ত থাকি, তখন কিন্তু আমার শাশুড়ি মা একটা কাজও কিন্তু করে দেয় না। জামা কাপড়গুলো ওই রকমই থাকে, তোলেও না হাত দিয়ে, বা ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিই, সন্ধ্যা লেগে যাচ্ছে না, এই কাজগুলো কিন্তু তখন করে না আর কি। আর দেখো আমি কাজ যখন করব, এই সামনে এসে এসে দাঁড়িয়ে থাকবে, মানে একটু ঝাড়ুটা লেগেই গেল, মানে কাজের সময় কিন্তু অত কিছু খেয়াল থাকে না, তখন আমরা তাড়াহুড়া করে কিন্তু কাজগুলো সেরে নিই। সকালের কাজগুলো কিন্তু অনেকটাই দ্রুত কাজগুলো সারতে হয় আমাদের গৃহিণীদের, সকালের কাজটাই কিন্তু বেশি থাকে। সেই কারণে উনি কি করে, মানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে, ঘর ঝাড় দিতে নেব, বেরিয়ে যে যে বাইরে দাঁড়িয়ে থাকে তা থাকবে না, ওই মাঝখানে দাঁড়িয়ে থাকবে। ওনাকে বলতে হবে আপনি সরেন, আমি ঘরটা ঝাড় দিই। তা তো শোনে না, কানে একটু কম শোনে, কিন্তু এই কাজগুলো করার জন্য না মাঝে মধ্যে আমার খুবই বিরক্ত হয়ে যায়। আমি আর কি কিছু বলতেও পারি না, সহ্যও করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আমি এখানে কাজ করছি, আমাকে বলতে পারতো যে আমাকে গেটটা খুলে দাও, না, পাশের বাসায় ওনাদেরকে বলছি গেটটা আমাকে একটু খুলে দাও। চাবি তো সবার কাছেই থাকে, আমার কাছেও আছে না, অন্যকে বিরক্ত করা তার ওটাও অভ্যাস, উনি এরকমই। তো এই জন্যে তাকে বলছিলাম যে আমার কাছে কি চাবি নাই, আমাকেও তো বলতে পারতেন, তো আপনি মানুষকে ডিস্টার্ব কেন করেন, তো এটাই বলছিলাম আর কি। তো যাই হোক, সকাল থেকে এমনিতে আজকে মন মেজাজটা বেশি একটা ভালো নেই। মেয়ের সাথেও মানে রেজাল্ট, এবার পরীক্ষার রেজাল্ট খারাপ করে না, ভালোই করছে, কিন্তু ওর চেয়ে আরও ভালো করা দরকার, সেটা নিয়ে ওকে বকছিলাম আর কি, যে এত টাকা পয়সা খরচা করি, এত পরিশ্রম করি তোর পিছনে, যে তুই মানুষের মতো মানুষ হবি না। তো এগুলো নিয়ে আর কি সাংসারিক ঝামেলা।
সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি আর কি। আর কাজগুলো করছি কিন্তু আমি আমার মুখটা দেখে বুঝতেই পারবা যে আমি কতটা রেগে আছি। তো দেখো ঘরটা মুছে নিচ্ছি, এদিকে বাড়িটা পরিষ্কার করে আসছি। এখন ঘরটা মুছে নিলেই সকালে বাসি কাজকর্ম কিন্তু হয়ে যায়। এখন বাড়িটা মুছে নেব, ঘরটা যেহেতু মুছে নিলাম। আজকে সকালে যে বকা দিছি যে তুমি বিছানার উপর পড়তে বসতে পারবে না, দেখো সোফার উপর কিন্তু বসে বসে ঠিক পড়ে নিচ্ছে। মানে এগুলো না অলসতা কাজ করে, শয়তানি বুদ্ধি যখন ঘাড়ে চাপে না তখন এরকমই হয় আর কি। এখন কি পড়ার নিয়ম দেখছি সবাইকে বিছানার মধ্যে পড়তে বসে, এখন সবগুলাই এরকম করে, যাদের কাছে শুনি তারাও এগুলাই বলে, তার মায়েরা আর কি। মানে এগুলো এখন বিছানার মধ্যেই পড়া শুরু হয়ে যায়। আর পড়ার যে টেবিলটা কেনা হয় ওটা অমনি কিন্তু পড়ে থাকে। এই পড়ার টেবিল নাই, পড়ার টেবিল নেই, কোথায় পড়বো কোথায় পড়বো, এগুলো কিন্তু একটা বাহানা। কিন্তু যখন কিনে এনে দিলাম না, প্রথম প্রথম কয়েকদিন ভালোই পড়লো টেবিলের উপরে, তারপরে তো এখন শুয়েও দেখে না। যে দেখো তাও এই ঘরে কিন্তু পড়তে বসলো না টেবিলে, উনি যায় হচ্ছে টি টেবিলে পড়তে বসছে, কিন্তু খাটের উপরে ওঠার আর সাহস মানে বকা দিছি যে সেই কারণে আর কি। তো যাই হোক, একটু তো ভয় দেখানোর দরকারও আছে তাই না? শুধু সবসময় আদর করলেই তো হয় না, শাসনও করতে হয় যে কোনো কিছু নিয়েই আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুটো ঘর মোছা হয়ে গেছে, আর এখন বাড়িটা মুছে নিচ্ছি। সকালের বাসি কাজকর্ম শেষ, আর এখন চান টান করে নেব। নিয়ে সকালে না আজকে তেমন কিছু রান্না নেই, সব কালকে রান্না রয়ে গেছে সেগুলাই খাবো। আর মেয়ের জন্য একটু বেড সেকে দেবো, আর হচ্ছে একটা ডিম পোস্ট করে দেবো, ও সকালে এটাই খেয়ে নেবে। আর আমি একটু চা মুড়িও খেয়ে নেবো। তো বাসতে আসছে, বাস্তের সাথে এখানে কথা বলছিলাম। আর এই তো মেয়ের নাস্তা দিয়ে দিছি, আর আমার জন্য চা আর মুড়ি, পরে ভাত খেয়ে নেবো। শাশুড়ি মা গেছে তার বাইরে, আর ভাত আছে তো সেটাই সুন্দর করে মাখালেন, আমার শাশুড়ি মা আবার খাইয়ে নেয় আর কি, দুজনেই একসাথে খেয়ে নেবো পরে। শাশুড়ি মার জন্য চা রেখে দিছি, মনে নাই কয়েকদিন আগের ভিডিও তো হয়তো বা খেয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে।